আপনি একটু বলছেন, আপনি ছিলেন তো সকাল থেকে না? মানে কি হয়েছিল সকাল থেকে একটু বলবেন, একটু জোরে বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। আমি এই মুহূর্তে আছি চান্দরা পল্লী বিদ্যুৎ ইকোটেক্সের 1 নম্বর গেটের সামনে। এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। একটা মহিলা সকালে মেসে রান্না করতে এসে উপরে ছাদ থেকে পড়ে পৃষ্ঠ হয়ে, আমরা যতটুকু জানতে পেরেছি হালকা নিচে পড়ে মৃত্যুবরণ করেছেন। কিছুক্ষণ পরে পুলিশ সে তদন্ত করছে। আমরা প্রত্যক্ষদর্শীর মুখ থেকে একটু বিস্তারিত শুনবো। ভাই একটু বলবেন কি হয়েছিল এখানে?
মেসে রান্না করতে তো ময়লা ফেলাতে যাইয়া কারেন্ট ধরছিল, ওপর থেকে শর্ট খাইয়ে নিচে পড়ে, দরজার সামনে বাজেছিল, ফায়ার সার্ভিসের লোক আসে উদ্ধার করছে।
লাশ নিয়ে আচ্ছা, এই মুহূর্তে তদন্ত চলছে বলছে, কিছু ঘটনা জানা যায়নি এ পর্যন্ত।
না, এখনো ঘটনা জানা যায়নি।
তা মহিলার বাড়ি কোথায় জানা গেছে কি?
বাড়ি উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে। ওনার স্বামী আছে এখানে?
যে স্বামী আছে, একটা নাতি আছে, পিচ্ছি খায়,
স্বামী কি করে? স্বামী কি করেন উনি?
এই জায়গায় কাঁচামালের ব্যবসা করে।
কাঁচামালের ব্যবসা করেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এই ঘটনাটা আসলে মূলত এখানে ঘটেছিল। এখান থেকে বসছিল ভাই, দেখেন না, হ্যাঁ, এখান থেকে পড়ে ওই গ্রিলের সাথে, দরজার গ্রিলের সাথে আটকে ছিল। হ্যাঁ, এখনো পর্যন্ত লাশ এখানে ঢাকা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আপনাদের জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ। এর পরবর্তীতে সংবাদ পেলে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো, সাথে থাকবেন।
Please subscribe this channel to get more video.